বন্যা পরবর্তীতে পরিদর্শনে এসে এই মুহূর্তে মনসুকার ঠিক কাছেই দীর্ঘগ্রাম চাতালের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। ঢালাইয়ের রাস্তা ছিল, তাকে পুরো খেয়ে নিয়েছে। আর এবারে বন্যা কীরকম কি দেখলেন পরিস্থিতি?
বন্যা হয়তো ওর মধ্যে ওই যে ওই রডগুলো আছে না, ওর মধ্যে দুহাত দুহাত তিন হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর উপর দিয়ে দু হাত তিন হাত উপর দিয়ে জল উঠে, ওই মানে চাপ সৃষ্টি করছে তামিলনাড়ুর পেছন দিকে।
ওই দিকে
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো আপনারাও তো সমস্যার মধ্যে ছিলেন।
ওই যে, হ্যাঁ, ওই যে পোলটা, ওই পোলটা এতটা জল হয়ে গেল, এতটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আগের পোলটা, আগের পোলটা।
ওই যে পোলটা, ওই যে
সুইলিশ গেটটা হচ্ছে, ওটা কতটা যুক্তিযুক্ত?
ওইটা যুক্তিযুক্ত বলতে ওইটা তো বিপদ সীমার উপরে, এইটুকুন ছোট ছোট ব্যারিকেড।
আচ্ছা, বলতে বলতে নৌকোটা ছেড়ে দিল, পারাপারটা এভাবেই চলছে। তামিল্লা এবং ঝুমি নদীর সঙ্গমস্থলেতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুন্দর পরিদৃশ্য, আকাশও নীল, কিছুটা মেঘও রয়েছে। প্রিয় বন্ধুরা, এক্সপ্লোর YouTube চ্যানেল এবং ভাষা বল ফেসবুক পেজেতে আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আকাশ কিন্তু সেই শরতের মেঘের মতো। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মহিষাসুর মর্দিনী মাইকে বেজে চলেছে। তো একটা অন্য ধরনের পরিস্থিতি, এবং সবথেকে যেটা বড় কথা, ঝুমি ঝিমোচ্ছে, জলতলটা অনেকটাই কম, তো অন্য ধরনের পরিবেশ। আর মনসুকায় কী ধরনের পোস্ট flood পরিস্থিতি কী, মানে বন্যা পরবর্তীতে এখানে পরিস্থিতি কী, সেটাই দেখানোর জন্য এই ব্লগটা করা। আশা করি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। তো বন্ধুরা জুড়ে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন ভাষা বল এবং এক্সপ্লোর YouTube চ্যানেলকে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। Mansuka ঘাটে দেখতে পাচ্ছেন কিভাবে যাতায়াতটা চলছে। আর এই ঘাটের একটা নাম আছে না মেসমশাই?
Mansuka চড়কতলা ঘাট।
চড়কতলার ঘাট, হ্যাঁ ঠিক ঠিক। আপনার নামটা?
আমার নাম অসীম লাগা, বাড়ি দৌলতচক।
দৌলত চক, মানে আরও যেতে হবে অনেকটা।
আরও যেতে হবে এখান থেকে 1.5 কিলোমিটার।
কি মনে করছেন যে ব্রিজটা তাড়াতাড়ি হবে? সে পেছনে যে ব্রিজটা রয়েছে
আমরা তো আশা করছি তাড়াতাড়ি হলেই ভালো, কিন্তু সেরকম রেসপন্স পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না, রেসপন্স পাচ্ছেন না, এটা সব থেকে বড় কথা। আর পাশে সূর্য মামাকে দেখা যাচ্ছে। তাহলে পার্বতী চক যাবে তো ওপাশে নাকি? হ্যাঁ, মাছগুলো লাফাচ্ছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে সঙ্গম, একদিকে রয়েছে ঝুমি, আর এটা হচ্ছে তামিল্লা খাল, সেই পয়েন্ট, সেই সংযোগস্থল। এবং বন্যার সময় আপনাদেরকে আমি আবার দেখিয়ে দিই, যেহেতু আমার একাধিক ভিডিও রয়েছে এই অঞ্চল থেকে। ওই যে গাছ দেখতে পাচ্ছেন তার শাখাতে লেগে যায়, এত বেশি বন্যা প্রবণ অঞ্চল। এবং খুব গুরুত্বপূর্ণ কথা বলবো বিশেষ করে GhatalMasterPlan নিয়ে বন্ধুরা। প্রথম ফেজেতে ঘাটাল মাস্টার প্ল্যানে কিন্তু Mansuka অঞ্চলটা অন্তর্ভুক্ত ছিল না। তারপর এখানকার প্রতিনিধিরা কিন্তু বিভিন্ন মিটিংগুলোতে বলেছিলেন এবং তারপর সংশোধিত যে খসড়া তাতে আবার অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু এখন আবার শুনতে পাচ্ছি, এটা শোনা কথা, এটা কিন্তু আমি কনফার্ম করতে পারছি না, আবার শুনতে পাচ্ছি নাকি এই মুহূর্তে যে আবার সংশোধিত খসড়া বা সংশোধিত যে মাস্টার প্ল্যান রূপ নিতে চলেছে, তাতে আবার শুনছি এটা যে Mansuka অঞ্চলটা বাদ গেছে। তো কেন এরকম হচ্ছে সেটাও জানি না। যদিও এক্সপ্লোর করার জন্যই মনসুকাতে আসা, এবং এই মুহূর্তে ঘড়ুই ঘাট থেকে একেবারে সব কিছু ভাষা পোল এবং আমাদের YouTube চ্যানেলেতে গ্রাউন্ড জিরো থেকে আপনার সঙ্গে সব কিছু তথ্য শেয়ার করে নিচ্ছি।
বন্ধুরা, অসম্পূর্ণ ভগবতী সেতুর উপর দাঁড়িয়ে রয়েছি এবং দেখতে পাচ্ছেন Mansuka ঘাটাতে, মানে যেটা রানার ঘাট বলে, সেখান থেকে কিন্তু নৌকায় করে পারাপারটা চলছে দুপাড়ের মধ্যে। আর তার সঙ্গে সঙ্গে এই মেসোমশাইদেরকেও পেয়ে গেছি। আপনার কি মনসুকাতেই বাড়ি?
আমার মনসুকায় বাড়ি।
আপনার নামটা?
আমার নাম দিলীপ কুমার পণ্ডিত।
আচ্ছা, এই অবস্থায় তো আমি দেখছি 5 বছর ধরে এই অবস্থায় পড়ে রয়েছে ব্রিজটা।
হ্যাঁ, ওইভাবে একবার।
তো কি মনে হয় যে দুটো হবে, মানে আপনার অ্যাপ্রোচ রোডটা হবে না?
সেটা তো আমরা বলতে পারছি না এখন, সেটা কীভাবে ইনিরা করবেন সেটা আছে।
আচ্ছা,
আমাদের এই বন্যার স্থানে একটা রুগী পার করতে বলুন, একটা যে কোনো বর্ষা দাঁড়িয়ে আমাদের দেখতে হয়, দাঁড়িয়ে যে রুগী কোথায় হাফ কিলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, যাই তাই তো, হুম হুম, মানে ঘাটাল নিয়ে যেতে খুব মুশকিল।
এই যে হ্যাঁ, এই যে ঝুমি নদীর, এই যে ঝুমি নদীর পার, এই যে ঝুমি নদী পেরাতে এর যে রূপটা এখন দেখছি এরকম।
হুম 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 হুম, না আমি জানি তো, এই কিছুদিন আগে 4-5 দিন আগে এরকম ছিল না, এখন তো কমে গেছে জলটা, হঠাৎ করে জলটা অনেকটাই কমেছে। আর ওপাশে যে তামিল্লা খালের ওপর যে আপনার সুইলিশ গেটটা হচ্ছে, ওটা কতটা যুক্তিযুক্ত?
হ্যাঁ, ওইটা যুক্তিযুক্ত বলতে ওইটা তো বিপদ সীমার উপরে। এইটুকুন ছোটো ছোটো ব্যারিকেড, মানে 11খানা, ওই ব্যারিকেডটা দিয়ে জল পাস হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হবে না না, উল্টে তো আমি যেটা জানি যে এবারেও দেখলাম যে বন্যাতে ঝুমির জলটা ওপাশে ঢুকছে।
হ্যাঁ, ওপাশে ঢুকে তো চাপে ঢুকে যাচ্ছে না।
তার মানে আপনারা কি বলছেন যে এই যে প্রজেক্টটা নেওয়া হয়েছে এটা খুব একটা বিজ্ঞানসম্মত নয়, মানে এখানকার পরিস্থিতি অনুসারে হয়নি?
কোনটা? এটা পরিস্থিতি অনুসারে হয় না। ওটা গেটটা একটু বড় বড় হলে একটু ভালো লাগে।
ঠিক, আচ্ছা, ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ।
ব্রিজের দুটো স্ল্যাবের মাঝে যে জাংশন রয়েছে এগুলো ঢালাই হবে, তাই তো নাকি? ঢালাই হবে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখনো বেশ কিছু কিন্তু কাজ বাকি রয়েছে বন্ধুরা, একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে পরিস্থিতিটা তুলে ধরছি। বন্ধুরা, Mansuka পরিদর্শন করতে করতে এই মুহূর্তে ঘড়িঘাটে চলে এসেছি, খুব গুরুত্বপূর্ণ জায়গা। এই দেখতে পাচ্ছেন এপাশেও একটি ঘাট রয়েছে, অপোজিটে Mansuka যাওয়া যায়। এপাশটা যদিও দীর্ঘ গ্রাম, মনসুকাই বলে জেনারেলি, আর ওপাশটা হচ্ছে পার্বতী চক। যে কারণেতে মনসুকাতে আসা বন্ধুরা, সেই স্থলটা আপনাদেরকে দেখাবো। আর এখানকার মানুষেরা আমারই ভিডিওতে আজ থেকে প্রায় এক মাসের বেশি হয়ে গেল, আমার ভিডিওতেই তৃতীয় বন্যার সময় সম্ভবত বলেছিল যে এই যে আপনার ইরিগেশন দপ্তরের আন্ডারে, ইরিগেশন ডিপার্টমেন্টের আন্ডারে যে সুইচ গেটটা হচ্ছে, এইটার যৌক্তিকতা কতটা রয়েছে এবং যেটা তারা শুনিয়েছিলেন, যদি আমিও জানতাম ঠিক বন্যাগুলো হলে সেই পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়। তো এই সুইচ গেটের পুরো ওপর দিয়ে জল ছাপিয়ে চলে গেছিল খড়ার দীর্ঘগ্রাম সহ সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ গ্রামকে প্লাবিত করেছিল। তাই তো মেসোমশাই নাকি ঠিকঠাক বলছি তো? তো বন্ধুরা, যেটা বলার, কোটি টাকার উপরে খরচ করে কিন্তু এই সুইচ গেটটা বানানোটা চলছে তামিলনাড়ুর ওপরেতে। কিন্তু অনেকেই সন্দিহান যে এর অ্যাকচুয়ালি ফাংশন বা কার্যকারিতাটা কতটা রূপায়িত হবে, কতটা ফলপ্রসূ হবে এই অঞ্চলের মানুষের জন্য। উল্টে যেটা শুনতে পাচ্ছি যে এই সুইচ গেটটা হওয়ার ফলে কিন্তু বিস্তীর্ণ অঞ্চল, পেছন দিকে যে বিস্তীর্ণ অঞ্চলে মাঠ রয়েছে সেখানে জলগুলো সহজে মিশতে পারছে না ঝুমিতে। আবার বলছি, ঝুমি একটু বেড়ে গেলেই এই তামিল্লা খালের উপর চাপ সৃষ্টি করে এবং বিস্তীর্ণ যে মাঠ রয়েছে তাকে প্লাবিত করে। এবং সেই চিত্রই পঞ্চমতম বন্যাতেও Mansuka অঞ্চলের মানুষ কিন্তু দেখলো। আর মেসোমশাই কি এখানেই বাড়ি?
আমার বাড়িটা, ওনার বাড়ি এখানে, আমার বাড়িটা ওই সাইডে।
হ্যাঁ, কি নামটা কি গ্রামটার?
গ্রামটার নাম দীর্ঘগ্রাম,
দীর্ঘগ্রামে বাড়ি। আচ্ছা, কোন পাড়া?
ওটা মন্ডলপাড়া।
আচ্ছা, যেটা বলার, যখন জলটা বেড়েছিল বেশ কিছুদিন আগে, তখন তো এর উপর দিয়ে জলটা ছাপাচ্ছিল, উপর দিয়ে ছাপাচ্ছিল।
হ্যাঁ, ওই পালপুকুরে ওটা তো জল, পালপুকুর থেকে পালপুকুরতে বেরিয়ে যখন ঢুকছে না, ওইটা পালপুকুরে সে জল ছিল।
হ্যাঁ, হ্যাঁ, পালপুরের পাশেও তো জল। হুম হুম, ঠিক। তাহলে এই যে যেটি কনস্ট্রাকশনটি হয়েছে, এটা কি কোনো সুবিধা করছে না অসুবিধা সৃষ্টি হয়েছে উল্টে?
সুবিধার জন্যই তো করেছে, পারাপার হবে ওপারের লোক, সব সুবিধার জন্যই করেছে।
আচ্ছা, হুম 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 করেছে। অসম্পূর্ণ ভগবতী ব্রিজ। আর এই দেখতে পাচ্ছেন ঘড়িঘাটেতে নৌকো পারাপার চলছে। অনেকেই দেখতে পাচ্ছি পড়তে গেছিল, যে যার বাড়ি ফিরে যাচ্ছে। অত্যন্ত বন্যাপ্রবণ অঞ্চল এই Mansuka 1, Mansuka 2 গ্রাম পঞ্চায়েত। আর তার সঙ্গে সঙ্গে বলে দিই, শুধুমাত্র আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের মনসুকার বাসিন্দারা না, সামনেই রয়েছে khanakul 1 ব্লকের ঠাকুরানী চক, তার পাশে আবার khanakul 2 ব্লকও রয়েছে। তো দুটো জেলার বাসিন্দাদের কিন্তু দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনা চিত্র রয়েই গেল। দীর্ঘদিন যাবৎ এই সমস্ত দীর্ঘগ্রাম মনসুকার মাঠ জলে প্লাবিত থাকার পর, ডুবে থাকার পর আস্তে আস্তে রাস্তাগুলো কিন্তু একেবারে জেগে উঠেছে, পরিস্থিতিটা বদলাচ্ছে, আর সেই চিত্রই তুলে ধরছি। বন্ধুরা, খুবই পরিচিত জায়গা আমার, এবং যখনই সুযোগ পাই মনসুকার ঘড়িঘাট, বেড়ার ঘাট, Mansuka ঘাটে চারপাশটা কিন্তু ভাষা পলিমার সমাজ YouTube চ্যানেলেতে তুলে ধরি। কিন্তু সেই একই ধরনের চিত্র, যদিও আকাশে শরতের মেঘের আনাগোনা, পরিস্থিতিটা একটু বদলেছে, ঝুমি জলটাও কমেছে, কিন্তু যে আঞ্চলিক উন্নয়ন, গ্রামীণ উন্নয়নগুলো কবে ঠিকঠাকভাবে রূপায়িত হবে সেটাই দেখার।
তো এই হচ্ছে Mansuka ঘাটে পরিবেশ পরিস্থিতি। তো একেবারে দেখতে পাচ্ছেন যে ভুটভুটিটা ভর্তি বাইক এবং মানুষে। বন্ধুরা, Mansuka 1 এবং Mansuka 2 ব্লকের বেশ কিছু আঞ্চলিক পরিস্থিতি তুলে ধরলাম, একদম ভগবতী ব্রিজ থেকে আরম্ভ করে ঘড়ুইঘাটেরই বা কী অবস্থা, সেই সুলিশ গেটটা কতটা সেটা যৌক্তিক অযৌক্তিক কাজটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমাদের সঙ্গে সাথে থাকবেন, জুড়ে থাকবেন, ফলো করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন। আপাতত রাখছি Mansuka ঘাট থেকে, টাটা।